রাজীব, এই যে কুলাঙ্গারকে হত্যা করা হয়েছিল বাংলাদেশে স্বৈরাচারীর আমলে, যাকে জাতীয় সংসদে দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ আখ্যা দেওয়া হয়েছিল, ওই কুলাঙ্গার হচ্ছে সেই কুলাঙ্গার যেই ব্যক্তি আমার নবীকে ধর্ষক বলে গালি দিয়েছিল।
রাজীব যে কুলাঙ্গারকে হত্যা করা হয়েছিল বাংলাদেশে স্বৈরাচারীর আমলে, জাতীয় সংসদে দ্বিতীয় আখ্যা দেওয়া হয়েছিল। সেই যে ব্যক্তি আমার ধর্ষক বলে গালি দিয়েছিল,
এই কুলাঙ্গার হচ্ছে সেই কুলাঙ্গার যে কুলাঙ্গার বলেছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুকে ধর্ষণ করেছে।
সেই কুলাঙ্গার বলেছিল শিশুকে ধর্ষণ করেছে।
চিৎকার দেখো, নাউজুবিল্লাহ।
চিৎকার দেখো, নাউজুবিল্লাহ।
এই কুলাঙ্গারকে যারা শহীদ বলেছে, দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ যারা বলেছে, কসম আল্লাহর, ওয়াল্লাহি রাব্বিল কাবা, কাবার রবের কসম করে বলছি, আমি এদেরকে রাস্তার কুকুরের চাইতেও নিকৃষ্ট মনে করি।
এই কুলাঙ্গারকে যারা শহীদ বলেছে, শহীদ যারা বলেছে, কসম করে বলছি, নিকৃষ্ট মনে করে।
নাস্তিকদের প্রতি আমাদের ঘৃণা আল্লাহর জন্য, কারণ আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, মুহাব্বত হবে আল্লাহর জন্য, ঘৃণাও হবে আল্লাহর জন্য।
নাস্তিকদের প্রতি আমাদের ঘৃণা হবে আল্লাহর জন্য, ঘৃণাও হবে আল্লাহ।
ঠিক কিনা বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার আগে মসজিদে নববীর সামনে তাকে 3 দিন বেঁধে রাখা হয়েছিল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা গ্রহণ করার আগে মসজিদে নববীর সামনে তাকে বেঁধে রাখা হয়েছিল।
কয়দিন?
কয়দিন?
চিল্লায় বলেন।
চিল্লায় বলেন, তাকে বেঁধে রাখা হয়েছিল।
তাকে বেঁধে রাখা হয়েছিল। সে এই সুমামা ইবনে উসাল ইয়ামামা গোত্র প্রধান ছিলেন।
সুমামা ইবনে উসাল ইয়ামামা গোত্র প্রধান ছিলেন।
ওটা হচ্ছে এমন একটা এলাকা যে এলাকা থেকে মক্কাতুল মুকাররমার খাবার এগুলাকে ইনপুট করা হতো।
এটা হচ্ছে এমন একটা এলাকা, এলাকা থেকে মুকাররমার খাবার এগুলাকে ইম্পোর্ট করা হতো।
অর্থাৎ মক্কায় যত প্রকার গম, আটা, খাবার দাবার যা ঢুকে সব এই সুমামা ইবনে উসাল নামক এক বড় ব্যবসায়ী ছিল, তার হাত হয়েই যেত।
অর্থাৎ মক্কায় যত প্রকার গম, খাবার দাবার যা ঢুকে, বড় ব্যবসায়ী তার হাত হয়েই যেত।
সেই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রচন্ড ঘৃণা রাখত, এমনকি সে স্বপ্ন দেখত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য।
সেই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচন্ড ঘৃণা রাখত, এমনকি সে স্বপ্ন দেখত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য।
সাহাবায়ে কেরামের একদল কাফেলাকে সে হত্যাও করেছিল, এমনকি সুযোগ সন্ধান করতেছিল কখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে।
সাহাবায়ে কেরামের একদল কাফেলাকে সে হত্যাও করেছে, এমনকি সুযোগ সন্ধান হত্যা করে।
এই ব্যক্তিটি সাহাবায়ে কেরামের হাতে গ্রেফতার হয়।
এই ব্যক্তি সাহাবায়ে কেরামের হাতে গ্রেফতার হয়।
অনেক লম্বা ইতিহাস, আমি লম্বা ইতিহাস বলবো না, শুধু সবকটা বলবো।
অনেক লম্বা ইতিহাস, লম্বা ইতিহাস সবকটা বলব।
তাকে ধরে এনে মসজিদ নববীর পিলারের সাথে সাহাবায়ে কেরাম বাঁধলেন।
তাকে ধরে এনে নবীর পিলারের সাথে সাহাবায়ে কেরাম বাঁধলেন।
প্রথম দিন রাসূল তাকে সাক্ষাৎ করলেন, জিজ্ঞেস করলেন, সুমামা, তোমার আমার ব্যাপারে কোনো বক্তব্য আছে?
প্রথম দিন রাসূল তাকে সাক্ষাৎ করলেন, জিজ্ঞেস করলেন, সুমামা, আমার ব্যাপারে কোনো বক্তব্য আছে?
সুমামা বললেন, ও মুহাম্মদ, আজকে এই মুহূর্তে তুমি যদি আমাকে ক্ষমা করো তাহলে একজন কৃতজ্ঞ ব্যক্তিকে তুমি ক্ষমা করলে, তুমি যদি আমার কাছে মুক্তিপণ চাও তাহলে যত টাকা চাও দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি, এই সামর্থ্য আমার আছে।
সুমামা বললেন, ও মুহাম্মদ, আজকে এই মুহূর্তে তুমি যদি আমাকে ক্ষমা করো তাহলে একজন কৃতজ্ঞ ব্যক্তিকে তুমি ক্ষমা করবে, তুমি যদি আমার কাছে মুক্তিপণ চাও টাকা চাও দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি, এই সামর্থ্য।
2 নাম্বার। 3 নাম্বার, তুমি যদি আমাকে হত্যা করো, একজন হত্যাযোগ্য পাপিষ্ঠ ব্যক্তিকেই তুমি হত্যা করলে, আমি হত্যাযোগ্য অপরাধ করেছি, তোমার স্বামীদেরকে আমি হত্যা করেছি।
3 নাম্বার, আমাকে হত্যা করো, একজন ব্যক্তিকে তুমি আমি হত্যাযোগ্য অপরাধ তোমার স্বামীদেরকে আমি হত্যা করেছি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ঈমানের আহ্বান করলেন, দাওয়াত দিলেন, সে কালিমা গ্রহণ করলো না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ্বান করলেন, দাওয়াত দিলেন, কালিমা গ্রহণ করলো না।
দ্বিতীয় দিন সুমামা ইবনে উসালকে জিজ্ঞেস করলেন, আজকে তোমার কোনো মন্তব্য আছে কিনা?
দ্বিতীয় দিন সুমামা ইবনে উসালকে জিজ্ঞেস করলেন, আজকে তোমার কোনো মন্তব্য আছে কিনা?
সুমামা ইবনে উসাল আগের কথাই বললেন যে আগে যা বলেছি আজকে আমার মতামত তাই।
সুমামা ইবনে উসাল আগে যা বলেছি আজকে আমার মতামত তাই।
তৃতীয় দিন হাত পা বাঁধা, সাহাবায়ে কেরামের তার প্রতি প্রচন্ড ঘৃণা, কারণ সাহাবায়ে কেরাম একদলকে হত্যা করেছে খুনি, আরেক দিক থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানি দুশমন।
সাহাবায়ে কেরামের তার প্রচন্ড ঘৃণা, কারণ সাহাবায়ে কেরাম একদিকে হত্যা করেছে, আরেক দিক থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানি দুশমন।
এই জন্য তারা শুধু সুযোগ সন্ধান করতেছে রসুল কখন তাকে হত্যা করে অর্ডার দেবে সেই অপেক্ষায় আছে।
এই জন্য সুযোগ সন্ধান করতেছে রাসূল অর্ডার দেবে সে অপেক্ষায় আছে।
আল্লাহর নবী তৃতীয় দিন তার কাছে বললেন, ও সুমামা, আজকে তোমার বক্তব্য কি?
আল্লাহর নবী তৃতীয় দিন তার কাছে বললেন, সুমামা, আজকে তোমার সুমামা ইবনে উসালা বললেন, বক্তব্য আগে যা দিয়েছে তাই হুবহু তাই।
সুমামা ইবনে উসালা বললেন, বক্তব্য আগে যা দিয়েছি তাই, আজকের বক্তব্য হুবহু তাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তিনি মসজিদ নববীতে ঢুকলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তিনি মসজিদে ঢুকলেন।
সাহাবীদেরকে বলো, সাহাবীরা, সুমামা ইবনে উসালের হাতের বাঁধন খুলে দাও, পায়ের শিকল খুলে সম্পূর্ণ বিনা শর্তে তাকে আজাদ করে দাও।
সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, পায়ের শিকল খুলে সম্পূর্ণ বিনা শর্তে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম মন থেকে হতাশ হয়ে গেল যে এটা কোনো কথা হইল, এত কষ্ট করে ধরে নিয়ে আসছি, সে আমাদের সাথীদেরকে হত্যা করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করেছে।
সাহাবায়ে কেরাম মন থেকে হতাশ হয়ে গেল, এটা কোনো কথা হইল? এত কষ্ট করে ধরে নিয়ে আসছি, সে আমাদের সাথীদেরকে হত্যা করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করেছে, আল্লাহ নবী তাকে ঈমানের দাওয়াত দিয়েছে, দাওয়াত গ্রহণ করে হাতটাকে তার মুক্তিপণ দিতে চেয়েছে, রাসূল মুক্তিপণ দিলেন না।
আল্লাহ নবী তাকে ঈমানের দাওয়াত দিয়েছে, দাওয়াত গ্রহণ করেন, হাতটাকে তার মুক্তিপণ দিতে চেয়েছে, রসুল মুক্তিপণ দিলেন না। এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিনা শর্তে ক্ষমা করে দিলেন।
এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিনা শর্তে ক্ষমা করে দিলেন।
মনে মনে তারা নাখোশ হলেন, কিন্তু রসুলের বিরুদ্ধে মুখ খুলে কিছু বলা যাবে?
মনে মনে তারা নাখোশ হলেন, রাসূলের বলা যাবে, কিন্তু তাৎক্ষণিক বিষয়টা বুঝতে পারেন না।
কিন্তু তারা তাৎক্ষণিক বিষয়টা বুঝতে পারেন না। সুমামা ইবনে উসাল সম্পূর্ণ আজাদ হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, গিয়ে বলে, মুহাম্মদ, আপনার হাতটা আমার দিকে এগিয়ে দেন।
সুমামা ইবনে উসাল সম্পূর্ণ আযাদ হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলে, মুহাম্মদ, আপনার হাতটা আমার দিকে এগিয়ে, হাতটা বাড়িয়ে দিলেন, হাত রাখলেন, বললেন, আপনি আমাকে কালিমায়ে তাইয়্যিবা মুসলমান বানিয়ে।
হাতটা বাড়িয়ে দিলেন, সেটা হাত হাত রাখলেন আর বললেন, আপনি আমাকে কালিমায়ে তাইয়্যিবা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন। সব সাহাবী হতবাক হয়ে গেছে, কি করে সম্ভব?
সব সাহাবী হতবাক হয়ে কি করে সম্ভব?
সুমামা ইবনে উসাল বললেন, নবীজি, তিনটা দিন আমি আপনাকে ফলো করেছি, দেখেছি, গোটা জিন্দেগি ভর আপনার সমালোচনা করে শুনেছি, কিন্তু চাক্ষুষ নিজের চোখ দিয়ে কোনোদিন দেখি নাই।
সুমামা ইবনে উসাল বললেন, নবীজি, তিনটা দিন আমি আপনাকে ফলো করেছি, দেখেছি, জিন্দেগি ভর আপনার সমালোচনা কোনোদিন দেখি নাই।
তিনটা দিন আপনি আপনার সাথীদের সাথে যে মুআমালা করলেন, কথাবার্তা বলেছেন আর উঠা বসা করেছেন, আপনার কথাবার্তা, আপনার আচরণ, আপনার ব্যবহার তিনটা দিন দেখার পর আমি সিদ্ধান্তে উপনীত হয়েছি, আল্লাহর কসম করে বলে আপনি সাধারণ মানুষ হতে পারেন না, নিঃসন্দেহে আপনি মহামানব।
আপনি মুআমালা করলেন, কথাবার্তা বলেছেন আর উঠা বসা করেছেন, আপনার কথাবার্তা, আপনার আচরণ, আপনার ব্যবহার তিনটা দিন দেখার পর আমি সিদ্ধান্তে উপনীত হয়েছি। আল্লাহর কসম করে বলে আপনি সাধারণ মানুষ।
তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
তিনি কালিমা পড়ে মুসলমান হলেন।
এরপরে সুমামা ইবনে উসাল কি বলেন শোনেন।
এরপরে সুমামা ইবনে উসাল
সুমামা ইবনে উসালা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পৃথিবীতে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোনো চেহারা আমার কাছে ছিল না, কিন্তু আল্লাহর কসম আজকের পর থেকে গোটা দুনিয়ার মধ্যে আপনার চাইতে প্রিয় চেহারা আমার কাছে আর কিচ্ছু নাই।
বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পৃথিবীতে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোনো চেহারা আমার কাছে ছিল না, কিন্তু আল্লাহর কসম আজকের পর দুনিয়ার মধ্যে আপনার চাইতে প্রিয় চেহারা আমার কাছে কিছু নেই।
আপনার ধর্মের চাইতে নিকৃষ্ট ধর্ম আমার কাছে পৃথিবীতে কিছুই ছিল না।
আপনার ধর্মের চাইতে নিকৃষ্ট ধর্ম আমার কিছুই ছিল না।
আজকের পর থেকে আপনার দ্বীন ইসলামের চাইতে প্রিয় কোনো ধর্ম আমার কাছে কার কিছুই হতে পারে না।
আজকের পর থেকে আপনার ইসলামের চাইতে প্রিয় কোনো ধর্ম আমার কাছে আর কিছুই হতে পারে না।
আপনার শহরের চাইতে নিকৃষ্ট শহর আমার কাছে কিছুই ছিল না।
আপনার শহরের চাইতে নিকৃষ্ট শহর আমার কাছে কিছুই ছিল না।
আজকের পর থেকে আপনার শহরের চাইতে প্রিয় শহর পৃথিবীতে আমার কাছে আর নেই।
আপনার শহরের চাইতে প্রিয় শহর আমার কাছে আর নেই।
এ কথাগুলো বলার পরে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা পাশে বসা ছিলেন।
কথাগুলো বলার পরে উমর ফারুক রাদিয়াল্লাহু হযরত উমর বললেন, আনতা আহাব্বু ইলাইয়া মিন আবনাই, কিছুক্ষণ আগে কুকুর আমার কাছে ঘৃণিত ছিল, তার চাইতে আমার কাছে
হযরত উমর বললেন, আনতা আহাব্বু ইলাইয়া মিন আবনাই, কিছুক্ষণ আগে রাস্তার একটা কুকুর আমার কাছে যতটুকু না ঘৃণিত ছিল, তার চাইতে তুমি আমার কাছে ঘৃণিত ছিলে। কিন্তু সুমামা ইবনে উসাল, মনে রেখো, তুমি কালিমা গ্রহণ করার পরে তুমি আমার কাছে আমার কলিজার টুকরা সন্তানের চাইতে দামি হয়ে গিয়েছো।
মনে রেখো, কালিমা গ্রহণ পরে আমার কাছে কলিজার সন্তানের চাইতে দামি হয়ে গেছে।
সুতরাং প্রিয় ভাইয়েরা, আমরা যখন আমাদের চোখের সামনে দেখি কোনো ব্যক্তি ধর্মের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে, ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে, দাড়ির বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে, ইসলামী আকীদা বিশ্বাসের উপর কুঠারাঘাত করে, হিজাব এবং নিকাবের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে, তখন তাদের প্রতি আমাদের এমন ঘৃণা সৃষ্টি হয়, এই ঘৃণাটাও আল্লাহর জন্যই হয়।
সুতরাং প্রিয় ভাইরা, আমরা যখন আমাদের চোখের সামনে ধর্মের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে, ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে, নারীর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে, আকীদা বিশ্বাসের উপর কুঠারাঘাত করে, অবস্থান গ্রহণ করে, তাদের প্রতি আমাদের ঘৃণা সৃষ্টি হয়, ঘৃণাটাও আল্লাহর জন্য হয়।
কথা ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
ভাইরা আমার, ওয়াল কাযিমিনাল গাইজা ওয়াল আফিনা আনিন নাস।
ভাইরা আমার,
হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা বললেন, তুমি যখন আমার মুখের মধ্যে থুতু মারলে, তখন তোমার প্রতি যে আমার রাগ আর গুসাটা, সেটা আল্লাহর জন্য একান্ত ছিল না, ব্যক্তি আক্রোশ তৈরি হয়েছিল।
বললেন, তুমি যখন আমার মুখের মধ্যে থুতু মারলে যে আমার রাগ আর গুসাটা আল্লাহর জন্য একান্ত ছিল না, ব্যক্তি আক্রোশ তৈরি হয়েছে।
ওই সময় তোমাকে মারতে গেলে আমার সীমা লঙ্ঘন হয়ে যেত।
ওই সময় তোমাকে মারতে গেলে আমার সীমা লঙ্ঘন হয়েছে।
আর কিয়ামতের দিন আমার রব যদি আমাকে বলতেন, আলী রে, লোকটাকে কেন মেরেছিলে?
আর রব বলতেন, আলী রে, লোকটাকে কেন মেরেছিলে?
আমি যখন বলতাম আল্লাহ তোমার জন্য মেরেছি, আল্লাহ পাক বলতেন না, তোর নিজের রাগ মেটাবার জন্য তুই মেরেছিলি।
আমি যখন বলতাম আল্লাহ তোমার আল্লাহ পাক বলতেন নিজের রাগ মেটাবার জন্য তুই মেরেছিলি, আমি আল্লাহর কাছে এই কথার কোনো জবাব দিতে পারতাম না, এই জন্য সীমা লঙ্ঘন যেন না হয় এই জন্য আমি তোমাকে ছেড়ে দিয়েছিলাম।
আমি আল্লাহর কাছে এ কথার কোনো জবাব দিতে পারতাম না, এই জন্য সীমা লঙ্ঘন যেন না হয় এই জন্য তো আমি তোমাকে ছেড়ে দিয়েছিলাম। লোকটি বক্তব্য শুনে মনে মনে ভাবলেন, সুবহানাল্লাহ, এ কোন আদর্শ, এ কোন আদর্শ, যারা নিজের জানি দুশ্মনকে হাতের কাছে পাওয়ার পরেও তারা হত্যা করতে পারে না।
বক্তব্য শুনে কোন আদর্শ, কোন আদর্শ নিজের জানি দুশ্মনকে হাতের কাছে পাওয়ার পরেও তারা হত্যা করতে পারে না।
নিঃসন্দেহে সে সত্যের আহ্বান।
নিঃসন্দেহে সে সত্যের আহ্বান।
এরপরে তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন।
এরপর তিনি কালিমা মুসলমান হয়ে গিয়েছে।
ভাইরা আমার, ওয়াল কাযিমিনাল গাইজা ওয়াল আফিনা আনিন নাস, মুত্তাকি হতে চান, সচ্ছল অবস্থায় দান করতে হবে, অসচ্ছল অবস্থায় দান করতে হবে, এমনকি নিজের ক্রোধকে, রাগকে আমাদের সংবরণ করতে হবে।
ভাইরা আমার, হতে চান সচ্ছল অবস্থায় দান করতে হবে, সচ্ছল অবস্থায় দান করতে হবে। এমন ক্রোধকে, রাগকে আমাদের সংবরণ করতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বলেন।
বলেন, আচ্ছা, রাগের রেজাল্ট কি ভালো হয়?
আচ্ছা, রাগের রেজাল্ট কি ভালো হয়? আরো যদি বলেন।
আরো যদি বলেন, রাগের রেজাল্ট একটা, সেটা হচ্ছে অনুতপ্ত।
রাগের রেজাল্ট একটাই, সেটা হচ্ছে অনুতপ্ত। রাগের মাথায় লোকেরা এমন কিছু কথাবার্তা বলে, পরবর্তীতে নিজের কাছে সুর সুর মনে হয় যে কথাটাকে আমি ভালো বললাম, এই কথা আমার ঠিক হয় না।
রাগের মাথায় লোকেরা এমন কিছু কথাবার্তা বলে পরবর্তীতে নিজের কাছে সুর সুর মনে হয় যে কথাটাকে আমি ভালো বললাম, এই কথা আমার ঠিক।
এই জন্য মেজাজ যখন বেশি খারাপ হয়ে যাবে তখন চুপ হয়ে যাবে, কোনো কথা বলবেন না, ইস্তিগফার পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহ মেজাজ ঠান্ডা বানায় দেবেন।
এই জন্য মেজাজ যখন বেশি খারাপ হয়ে যাবে তখন কোনো কথা বলবেন না, ইস্তিগফার করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, দুরূদ শরীফ পাঠ করবেন, ঠান্ডা বানায় দেবেন।
কথাটা মনে থাকবে তো ইনশাআল্লাহ।
মনে থাকবে তো ইনশাআল্লাহ।
বেশি রাগ হলে প্রথম কাজ হচ্ছে আপনি মেজাজ খারাপ হয়ে গেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে থাকেন, ইস্তিগফার করতে থাকেন রবের কাছে, দুরূদ শরীফ পড়তে থাকেন।
বেশি রাগ হলে কাজ হচ্ছে মেজাজ খারাপ হয়ে গেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইস্তিগফার করতে থাকেন রবের দুরূদ শরীফ পড়তে থাকেন।
এভাবে যদি আপনি কিছুক্ষণ রাখেন, দেখবেন আপনার মাথা ঠান্ডা করে দেবেন কে?
এইভাবে যদি আপনি কিছুক্ষণ রাখেন, দেখবেন আপনার মাথা ঠান্ডা করে দেবেন কে?
ঠান্ডা করে দেওয়ার মালিক কে?
ঠান্ডা করে দেওয়ার মালিক কে?
আর যদি এ কথাটা ভুলে গিয়ে রাগের উপর অটল থেকে নিজের অহমিকা, তাকাব্বুরি, কিবির, হাসাদ এটা অন্তরে লালন করে একের পর এক মেজাজ গরম করে বক্তব্য দিতেই থাকেন, এক সময় রাগ যখন চলে যাবে তখন আপনি নিজে নিজে বলবেন, আহারে কাজগুলো আমার ভুল হয়েছে।
আর যদি কথাটা ভুলে গিয়ে অটল থেকে নিজের অহংকার, তাকাব্বুরি, অন্তরে লালন করে একের পর এক মেজাজ গরম দিতেই থাকে, এক সময় রাগ যখন চলে যাবে তখন আপনি নিজে নিজে বলবেন, আহারে কাজগুলো আমার ভুল, রাগের সবগুলো কাজ ভুল হয়, এই জন্য রাগের মাথায় সিদ্ধান্ত নেওয়া ঠিক কিনা বলেন?
রাগের সবগুলো কাজ ভুল হয়, এই জন্য রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। ঠিক কিনা বলেন? মনে থাকবে না ইনশাআল্লাহ।
মনে থাকবে না ইনশাআল্লাহ।
ওয়াল কাযিমিনাল গাইজা ওয়াল আফিনা আনিন নাস, মানুষদেরকে ক্ষমা করে দিতে হবে।
মানুষদেরকে ক্ষমা করে দিতে।
মানুষ চলার পথে ভুল করে, ই চলে গেছে, আপনার রিভাবটা চলে গেছে, হালকা রিভাব দিয়ে রাখেন।
চলার পথে ভুল করে চলে গেছে, হালকা রিভাব দিয়ে রাখে।
মানুষ চলার পথে ভুল করতে পারে, মুআমালাতে ভুল হতে পারে, মুআশারাতে ভুল হতে পারে।
মানুষ চলার পথে ভুল করতে পারে, মুআমালাতে ভুল হতে পারে, মুআশারাতে ভুল হতে পারে।
মানুষকে ক্ষমা দেওয়ার, ক্ষমা করে দেওয়ার একটি মানসিকতা তৈরি করতে হবে।
মানুষকে ক্ষমা করে দেওয়ার একটি মানসিকতা তৈরি করতে হবে।
বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
আরো জোরে বলেন ইনশাআল্লাহ।
আরো জোরে বলেন ইনশাআল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী সম্পর্কে তাকে জিজ্ঞেস করলেন, সাহাবীরে তুমি প্রতিদিন কি আমল করো?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী সম্পর্কে জিজ্ঞেস করেন, সাহাবীরে প্রতিদিন কি আমল?
সাহাবী বলেন, হে রাসূল, তেমন তো কোনো আমল আমার নাই।
সাহাবী বলেন, হে রাসূল, তেমন কোন আমল আমার উনি বললেন, নিশ্চয়ই তোমার কোন আমল আছে।
উনি বললেন, না, নিশ্চয়ই তোমার কোনো আমল আছে। কোন সে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমার ব্যাপারে বলেছেন, জান্নাতের ঘোষণা দান করেছেন?
সে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমার ব্যাপারে বলেছেন,
হুজুর কোন সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, তেমন কোনো আমল নাই, কিন্তু রাতের বেলায় যখন বিছানায় শুতে যায়, আমি আল্লাহকে বলি, আল্লাহ, সারা দিন যত মানুষের সাথে আমার লেনদেন উঠা বসা হয়েছে, যত মানুষ আমাকে মনের মধ্যে আঘাত দিয়েছে, কষ্ট দিয়েছে, সকল মানুষদেরকে আমি আমার অন্তর থেকে মাফ করে দিলাম।
তেমন কোন আমল নাই, রাতের বেলা শুতে যায়, আল্লাহ, উঠা বসা হয়েছে, মানুষ আমাকে মনের মধ্যে আঘাত দিয়েছে, কষ্ট দিয়েছে,
প্রতিদিন শোয়ার সময় আমি এই আমলটা করি।
প্রতিদিন শোয়ার সময় আমি এই আমলটা করি।
এই কথা বলার পরে সাহাবী চলে যাচ্ছে।
এই কথা বলার পরে সাহাবী চলে যাচ্ছে।
হুজুর বললেন, যদি কোনো ব্যক্তির বেহেশতি মানুষ দেখতে মনে চায়, জান্নাতে মানুষ দেখতে মনে চায়, সেই জন্য এই যুবকের দিকে তাকায় দেখে।
হুজুর বললেন, যদি কোনো বেহেশতি মানুষ দেখতে মনে চায়, জান্নাতি মানুষ দেখতে মনে চায়, সেই যুবকের দিকে তাকাই দেখে।
আরো যদি বলেন সুবহানাল্লাহ, মানুষকে ক্ষমা করে দেন, এটা মহৎ গুণ।
সুবহানাল্লাহ, মানুষকে এটা মহৎ গুণ।
ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ বলেন।
এই পৃথিবীতে যত দার্শনিক আছে, যত মহামনীষী আছে, দামি দামি কথা যারা বলেছেন পৃথিবীতে, আল্লাহ রসুলের চেয়ে দামি কথা কেউ বলতে পারে নাই।
এই পৃথিবীতে যত দার্শনিক আছে, দামি দামি কথা যারা বলেছেন পৃথিবীতে, আল্লাহ রসুলের চেয়ে দামি কথা কেউ বলতে পারে না।
পেরেছে?
পেরেছে?
আরো যদি বলেন।
আরো জোরে বলেন।
আপনি একটা হাদিস শোনায় আপনি সহজে অনুমান করতে পারবেন রসুলের একটা হাদিসের এক একটা শব্দের ওজন কত।
আপনি একটা হাদিস শোনেন, আপনি সহজে অনুমান করতে পারবেন একটা হাদিসের এক একটা শব্দের ওজন।
আগে বলতে হবে সুবহানাল্লাহ, আরো জোরে।
আগে বলতে হবে সুবহানাল্লাহ। আরো জোরে।
আল্লাহর হাবিব বলেন,
আল্লাহর হাবিব বলেন,
সিলমান কাতাক ওয়াফু আম্মান যালামাক ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইকা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
মান কাতা ওয়া মান যালামাক ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইকা সালাতু ওয়াসসালাম।
নবীজি বলেছেন, সিলমান কাতাক, তোমার সাথে যে সম্পর্ক ছিন্ন করেছে তুমি তার সাথে সম্পর্ক জড়িয়ে নাও।
নবীজি বলেছেন, মান কাতা, তোমার সাথে যে সম্পর্ক ছিন্ন করেছে তুমি তার জড়িয়ে নাও।
ওয়াফু আম্মান যালামাক, যে তোমার উপর জুলুম করেছে তুমি তারে ক্ষমা করে দাও।
ওয়াফু আম্মান যালামাক, যে তোমার উপর জুলুম করেছে ক্ষমা করে দাও।
ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইকা, যে ব্যক্তি তোমাকে কষ্ট দিয়েছে তুমি তার সাথে উত্তম আচরণ করো।
ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইকা, তোমাকে কষ্ট দিয়েছে
সুবহানাল্লাহ পড়েন। এক একটা কথার ওজন কত আপনারা কি আন্দাজ করতে পেরেছেন?
এক একটা কথার ওজন আন্দাজ করতে পেরেছেন?
আমাদের মানুষের, সাধারণ মানুষের স্বভাব হচ্ছে যে আমার সাথে সে খারাপ ব্যবহার করেছে, আমি কি ওরটা খাই না ওরটা আমি পড়ি?
আমাদের মানুষের সাধারণ মানুষের স্বভাব হচ্ছে আমার সাথে সে খারাপ ব্যবহার করে খায় না, ওটা আমি করি।
কথা বলেন ভাই। আত্মীয়তার সম্পর্ক আমরা সব নষ্ট করে ফেলেছি।
আত্মীয়তার সম্পর্ক আমরা সব নষ্ট করে ফেলেছি।
বর্তমানে আত্মীয়তার সম্পর্কের চাইতে স্বার্থের সম্পর্ক বেশি শক্তিশালী।
বর্তমানে আত্মীয়তার সম্পর্কের চাইতে স্বার্থের সম্পর্ক বেশি শক্তিশালী।
রক্তের বাঁধনের চেয়ে স্বার্থের বাঁধন বেশি মজবুত।
রক্তের বাঁধনের চেয়ে স্বার্থের বাঁধন বেশি মজবুত।
কথা ঠিক নেবে ঠিক?
ঠিক নেবে ঠিক?
আজ থেকে 20-30 বছর আগে আমার ছোটবেলার কথা আমার মনে পড়ে, যারা আমার পিতৃ সমতুল্য আছেন তাদের তো আরো ইতিহাস আরো অনেক স্ট্রং।
আজ থেকে 20-30 বছর আগে আমার ছোটবেলার কথা আমার মনে পড়ে, যারা আমার পিতৃ সমতুল্য আছে তাদের তো আরো ইতিহাস আরো অনেক স্ট্রং।
আমার ছোটবেলায় দেখেছি যখন মোবাইল ছিল না, টেলিফোন অ্যাভেলেবল ছিল না, 90 দশকের কথা, তখন দেখেছি আত্মীয় স্বজনের খোঁজখবর নেওয়ার জন্য লোকেরা চিঠি আদান প্রদান করত, ঠিক না?
আমার ছোটবেলায় মোবাইল ছিল না, টেলিফোন অ্যাভেলেবল ছিল না, 90 দশকের কথা। তখন দেখেছি আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়ার জন্য লোকেরা চিঠি আদান প্রদান করত, ঠিক না?
পিয়নের কাছে লোকেরা চিঠি নিয়ে আসতো।
লোকেরা আমি আমার আমরাও আত্মীয় স্বজনের চিঠি লিখেছি, তারা লিখেছে, থেকে আবার এগুলো আমরা
আমিও, আমারও মনে আছে, আমরাও আত্মীয় স্বজনের কাছে চিঠি লিখেছি দূরের, তারা লিখেছে, এগুলো আমরা ডাক বিভাগ থেকে আবার এগুলো আমরা কালেক্ট করতাম, আমরা অনেক সময় পাঠিয়ে দিতাম।
অনেক সময় পাঠিয়ে দিতাম।
চিঠির মাধ্যমে দূরের আত্মীয় স্বজনের খোঁজ খবর পাওয়া, একটু লেখা পাওয়ার পরে আনন্দে লোকের আত্মহারা হয়ে যেত।
চিঠির মাধ্যমে দূরের আত্মীয় স্বজনের খোঁজ খবর পাওয়া, একটু লেখা পাওয়ার পরে আত্মহারা হয়ে অনেক সময় আমি আল্লাহর কসম করে অসংখ্য লোকদের আমি কাঁদতে দেখেছি।
অনেক সময় আমি আল্লাহর কসম করে বলি, অসংখ্য লোকদেরকে চিঠি পড়ে আমি কাঁদতে দেখেছি। সুবহানাল্লাহ বলেন, কি মহব্বত।
কি মহব্বত!
অথচ আজকে একবিংশ শতাব্দীতে এসে, ডিজিটাল স্মার্ট যুগে এসে মানুষের সাথে কানেক্ট হওয়া কতটা সহজ।
অথচ আজকে একবিংশ শতাব্দীতে এসে ডিজিটাল স্মার্ট যুগে এসে কানেক্ট হওয়া কতটা সহজ।
10 সেকেন্ডের মধ্যে ইউরোপ, আমেরিকা আপনি চলে যাচ্ছেন, ঠিক কিনা বলেন?
10 সেকেন্ডের মধ্যে ইউরোপ, আমেরিকা আপনি চলে যাচ্ছেন, ঠিক কিনা বলেন?
আপনি যে কারো সাথে এনি টাইম আপনি কথা বলতে পারছেন।
যে কারো এনি টাইম কথা বলতে, অথচ আজকে শোয়ার সময়
অথচ আজকে শোয়ার সময় বিছানায় বালিশে মাথাটা রেখে মনে মনে ভাববেন, আপনার এমন অনেক রক্তের আত্মীয় স্বজন আছে যাদেরকে আপনি বছরে একবারও ফোন দেন না।
মাথাটা রেখে মনে মনে ভাববেন, অনেক রক্তের আত্মীয় স্বজন আছে, বছরে একবারও ফোন দিন।
কথা বলেন না কেন? আপনি হয়তো এই অহমিকে নিয়ে আসেন, ও আমারে কয়দিন ফোন দিয়েছে, আপনি হয়তো এই ভাবটা আসেন।
আপনি হয়তো এই অহমিকে নিয়ে আসেন, ও আমারে কয়েকদিন ফোন দিয়েছে, আপনি হয়তো এই ভাবটা, আল্লাহ এই ভাবটা
আল্লাহ নবী এই ভাবটা ধরতে নিষেধ করেছেন। হুজুর বলেছেন, সিলমান কথা, তোমার সাথে সম্পর্ক ছিন্ন করেছে, তুমি তার সাথে সম্পর্ক জুড়ায় নাও।
কথা তোমার সাথে ছিন্ন করেছে, সম্পর্ক জুড়ায় না,
ওয়াফু আম্মান যালামাক, তোমার উপর জুলুম করেছে, তুমি তারে ক্ষমা করে দাও।
তোমার উপর জুলুম করেছে, তারে ক্ষমা করে দাও।
ও আহসিন ইলা মান আসা ইলাইক, তোমাকে যে কষ্ট দিয়েছে তুমি সে কষ্ট মনে রেখো না, তুমি তার সাথে উত্তম আচরণ করো।
তোমাকে যে কষ্ট দিয়েছে তুমি সে কষ্ট মনে রেখো, তার সাথে উত্তম আচরণ করো।
ইদফা বিল্লাতি হি আহসান, কোরআন বলেছে তোমার শত্রু তোমার সাথে ঝগড়া করেছে, ইদফা বিল্লাতি হি আহসান, এমন অবস্থায় তাকে দেফা করবে, ডিফেন্স করবে এমন উত্তম পদ্ধতিতে, এত উত্তম আচরণের মাধ্যমে।
কোরআন বলেছে তোমার শত্রু তোমার সাথে ঝগড়া করেছে, এমন অবস্থায় তাকে ডিফেন্স করবে, এমন উত্তম পদ্ধতি, উত্তম আচরণের মাধ্যমে।
ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, যে তোমার শত্রু ছিল তোমার আচরণে তোমার পরম বন্ধু হয়ে যাবে।
যে তোমার শত্রু ছিল আচরণে তোমার পরম বন্ধু হয়ে যাবে।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক জোড়ায় রাখা এটি বিরাট ফজিলতপূর্ণ কাজ।
আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক জোড়ায় রাখা পূর্ণ কাজ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বতে ওহী পাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তাকে বুকের সাথে চাপ দিয়ে আলিঙ্গন করলেন, তিনি ভয় পেলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বতে ওহী পাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তাকে চাপ দিয়ে আলিঙ্গন করলেন, ভয় পেলেন।
স্ত্রী খাদিজার কাছে এসে বললেন, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি কদ খাশিতু আলা নাফসি, ও খাদিজা, আমাকে কম্বল দিয়ে জড়ায় নাও, আমার বড় কাঁপুনি শুরু হয়েছে, শরীর কাঁপতেছে, আমি আমার নিজের উপর বড় শঙ্কা করছি, আমি বাঁচি না মরি, আমি বড় আন্দাজ করতে পারছি না।
স্ত্রী খাদিজার কাছে শুরু হয়েছে, শরীর কাঁপতেছে, আমি আমার নিজের উপর বড় শঙ্কা করছি, আমি বড় আন্দাজ করতে পারছি না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা খাদিজাতুল কুবরা কম্বল দিয়ে পেঁচায় নিলেন।
দিয়ে পেঁচায় নিলেন।
কম্বল নিয়ে পেঁচায় নেওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, তার কাছে ওহী এসেছে।
পেঁচায় নেওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবুয়ত প্রাপ্ত হয়েছেন
এটা মা খাদিজা জানেন না, নবীজি নিজেও জানেন না।
নিজেও জানেন না।
মা খাদিজা স্বামীকে সান্ত্বনা দিয়ে বলছেন, ইয়া আবাল কাসেম, ওয়াল্লাহি, এ কাসেমের পিতা, আল্লাহর কসম করে বলছি, লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবে না, আল্লাহ আপনাকে অপমানিত করবেন না, কারণ আপনার মধ্যে এত কিছু কোয়ালিটি আছে যে কোয়ালিটি অনেকের মধ্যে নাই।
মা খাদিজা স্বামীকে সান্ত্বনা দিয়ে বলছেন, ইয়া ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না, আল্লাহ আপনাকে অপমান করবেন না, কারণ আপনার কোয়ালিটি আছে, কোয়ালিটি নাই।
সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, ওই সময় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীকে কি কিছু শব্দ বলে সান্ত্বনা দিলেন।
বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, ওই সময় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীকে শব্দ বলে সান্ত্বনা দিলেন।
সেই সান্ত্বনা শব্দগুলো হচ্ছে, ইন্নাকা লাতাসিলুর রহিমা, আপনি আত্মীয়তার সম্পর্ক জুড়ায় রাখেন, এটা আপনার গুণ।
সেই সান্ত্বনা শব্দগুলো আপনি আত্মীয় জুড়ায় রাখেন, এটা আপনার
ওয়া তাহমিলুল কাল্লাম, আপনি নিজের বোঝা বহন করতে অক্ষম ব্যক্তির বোঝা নিজ কাঁধে বহন করে আপনি অন্যত্র পৌঁছায় দেন, এই দায়িত্ব আপনি পালন করেন।
আপনি বহন করতে অক্ষম ব্যক্তির বোঝা নিজ কাঁধে বহন করে আপনি এই দায়িত্ব আপনি পালন করেন।
ওয়া তাকসিবুল মাদুমা, অন্নহীনকে অন্ন দেন, বস্ত্রহীনকে আপনি বস্ত্র দেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, বিপদগ্রস্ত মানুষকে আপনি সাহায্য করেন।
বিপদগ্রস্ত মানুষকে আপনি সাহায্য করেন।
এত ভালো ভালো গুণ যার আছে, কসম করে বলে আল্লাহ পাক তাকে কোনোদিন অপমানিত করবেন না।
এত ভালো ভালো যারা আছে,
যদি আমরা আত্মীয়তার সম্পর্ক জুড়াই রাখি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্মান বাড়াই দিবেন।
যদি সম্পর্ক জুড়াই রাখি, আল্লাহ রাব্বুল আলামিন
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলছেন, মুত্তাকি হতে চাও তাহলে মানুষকে ক্ষমা করে দেওয়ার যোগ্যতা অর্জন করো।
আল্লাহ মুত্তাকি হতে চান তাহলে ক্ষমা করে দেওয়ার যোগ্যতা অর্জন
আমরা কি মানুষকে ক্ষমা করতে পারবো না ইনশাআল্লাহ?
করতে পারবো না ইনশাআল্লাহ।
মনের মধ্যে রাগ হিংসা পুষে রাখবেন না, মনকে প্রশস্ত বানায় না।
মনের মধ্যে রাগ পুষে রাখবেন, প্রশস্ত বানায় না।
হার্টের যত রুগী আছে তাদেরকে বলবো, যারা হার্টের রুগী, মনকে উদার বানায় ফেলেন, মনে কোনো প্রেশার নেবেন, কারোর প্রতি খুব অন্তরে জিয়াই রাখবেন না গুখরা সাপের মতো।
হার্টের যত রোগী আছে হার্টের রোগী উদার বানায় ফেলে, মনে কোনো প্রেশার নেবেন, কারো অন্তরে জিয়াই রাখবেন না গুখরা সাপের মতো।
লোকেরা বলে যে গুখরা সাপের না রাগ নাকি 12 বছর থাকে, লোকেরা মুখে বলে আর কি, তোর বাচ্চাকে মারলেও নাকি 12 বছর পরে প্রতিশোধ গ্রহণ করে।
লোকেরা বলে যে গুখরা সাপের রাগ নাকি 12 বছর থাকে। লোকেরা মুখে বলে ওর বাচ্চাকে মারলেও নাকি 12 বছর পরে প্রতিশোধ গ্রহণ।
গুখরা সাপ হওয়া যাবে না।
গুখরা সাপ হওয়া যাবে না।
আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ মানুষ, অন্যায় করেছে কেউ, দেখেছেন, মাফ করে দেন, আল্লাহ আপনার রাস্তা পরিষ্কার করে দেবেন।
শ্রেষ্ঠ মানুষ অন্যায় করেছে কেউ আল্লাহ পরিষ্কার করে দেবে, পারবো না ইনশাআল্লাহ।
পারবো না ইনশাআল্লাহ? ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে যারা ক্ষমা করে দেয়, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা মুহসিনদেরকে বড় ভালোবাসেন।
আল্লাহ তাআলা মুসলিমদেরকে বড় ভালো।
এরপর আল্লাহ পাক বলছেন, তাহলে মুত্তাকিদের আমরা কয়েকটা বৈশিষ্ট্য পেয়েছি।
এরপর আল্লাহ পাক বলছেন, তাহলে মুত্তাকিদের আমরা কয়েকটা বৈশিষ্ট্য পেয়েছি।
এক নাম্বার, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা, সচ্ছল অবস্থায় দান করে।
এক নাম্বার, সচ্ছল অবস্থায় দান করে,
ওয়াদ-দাররাই, অসচ্ছল অবস্থায় দান করে।
অসচ্ছল অবস্থায় দান করে,
ওয়াল গাইজা, রাগকে কন্ট্রোল করে। 4 নাম্বার ওয়াল আফিনা আনিন নাস, মানুষদেরকে ক্ষমা করে। কয়টা বৈশিষ্ট্য জোরে বলেন?
কয়টা বৈশিষ্ট্য জোরে বলেন।
পঞ্চম নম্বর শোনেন, কষ্ট হচ্ছে আপনাদের, বাদ দিয়ে দিব, এটা বলেই শেষ করতেছি ইনশাআল্লাহ।
পঞ্চম নম্বর, কষ্ট হচ্ছে আপনাদের, বাদ দিয়ে দিব, এটা বলেই শেষ করতেছি ইনশাআল্লাহ।
আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন।
আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আনফুসাহুম আল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরু ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু।
আল্লাহ পাক বলেন, মুত্তাকি তারা যদি তারা কোন অন্যায় করে ফেলে, গুনার কাজ করে ফেলে, অশ্লীল কাজের মধ্যে যদি জড়িয়ে যায়, ইদা যাকারুল্লাহ, যখন আমি আল্লাহর কথা মনে পড়ে পরক্ষণে, ফাস্তাগফারু লিযুনুবিহিম, অবশ্যই তাদের যে সেই গুনার জন্য তারা আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে।
আল্লাহ পাক বলেন, মুত্তাকি তারা যদি তারা অন্যায় করে ফেলে, গুনার কাজ করে ফেলে, অশ্লীল কাজের যদি জড়িয়ে যায়, যখন আমি আল্লাহর কথা মনে পড়ে পরক্ষণে অবশ্যই তাদের সেই ক্ষমা প্রার্থনা করে।
ওয়া ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কি আর কেউ ক্ষমা করতে পারে?
ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কি ক্ষমা করতে পারে?
যদি বলুন পারে।
যদি বলুন পারে।
ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, তারা যে অন্যায় করেছে সেই অন্যায়ের উপর তারা অবিচল থাকে না, মানে গুনাহের মধ্যে ডুবে থাকে না, গুনাহ থেকে সে ফিরে আসে।
তারা যে অন্যায় করেছে অন্যায়ের উপর তারা অবিচল থাকে না, মানে গুনাহের মধ্যে ডুবে থাকে না, গুনাহ থেকে সে এই আয়াত নাযিল হওয়া একটা প্রেক্ষাপট আছে, শানে নুজুল আছে।
এই আয়াতখানা নাজিল হওয়া একটা প্রেক্ষাপট আছে, শান নুজুল আছে। মুফাসসিরিন কেরাম এর কয়েকটা ব্যাখ্যা করেছেন।
মুফাসসিরিন কেরাম কয়েকটা ব্যাখ্যা করেছেন।
একটা শানে নুজুল বলেছেন, জনৈক খেজুর ব্যবসায়ী দোকানে খেজুর বিক্রি করতেছিলেন।
একটা শানে নুজুল বলেছেন, জনৈক খেজুর ব্যবসায়ী দোকানে খেজুর বিক্রি করতেছিলেন।
এমন সময় ফাআতাতহু ইমরাআতুন হাসানা, তার কাছে চমৎকার সুন্দরী এক মেয়ে মহিলা এসেছে খেজুর কেনার জন্য।
এমন সময় হাসানা, তার কাছে চমৎকার সুন্দরী এক এসেছে খেজুর কেনার জন্য।
তার চেহারা দেখে লোকটা লোভ সামলাতে পারল না, শয়তানের ওয়াসওয়াসা তাকে কাজে লাগিয়েছে।
তার চেহারা দেখে লোকটা লোভ সামলাতে পারল না, শয়তানের ওয়াসওয়াসা তাকে কাজে লাগিয়েছে।
সে বলল, মহিলাকে ডেকে বলছে যে এই যে খেজুরটা আপনি দেখছেন, এই খেজুরটা খুব একটা ভালো মানের না, আমার ঘরে খেজুর আছে, ওটা আরো সুন্দর, আরো উন্নত, আপনি আমার সাথে আমার ঘরে আসেন।
সে বলল, মহিলাকে ডেকে বলছে, এই যে খেজুরটা আপনি দেখছেন, এই খেজুরটা খুব একটা ভালো, ঘরে খেজুর আছে, আরো সুন্দর, আরো আমার সাথে আমার ঘরে আসে।
এ কথা বলে তাকে ঘরে নিয়ে গেছে।
কথা বলে তাকে ঘরে নিয়ে গেছে।
ঘরে নিয়ে গিয়ে শয়তানে তাকে ধরেছে, সে তার হাত ধরেছে, হাত ধরে হাতের মধ্যে চুম্বন করেছে।
ঘরে নিয়ে গিয়ে শয়তানে তাকে ধরেছে, সে তার হাত ধরে হাতের মধ্যে চুম্বন করেছে।
মহিলাটি তাকে বলছে, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করুন।
মহিলাটি তাকে আল্লাহকে ভয় করো, ব্যাস।
ব্যাস, এ কথা বলা মাত্র এমন অনুশোচনায় পড়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারস্থ সে হয়েছে, হে রাসূল, আমি তো বড় অপরাধ করেছি, কদ হালাকতু, কদ আহলাকতু নাফসি, আমি আমার নিজেকে শেষ করে দিয়েছি, আমি আমার নিজেকে ধ্বংস করে ফেলেছি।
কথা বলা মাত্র এমন অনুশোচনায় করেছে, হয়েছে, আমি বড় আমি আমার শেষ করে দিয়েছি, আমি আমার নিজেকে ধ্বংস করে ফেলেছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এসে তিনি বারবার অনুতপ্ত হচ্ছিলেন, তখন আল্লাহ পাক এই আয়াতখানা নাজিল করেন যে মানুষ অন্যায় করে যখন সে অনুতপ্ত হয়, তখন বান্দাকে আমি আল্লাহ মাফ করে দিই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন বারবার অনুতপ্ত হচ্ছিলেন, তখন আল্লাহ পাক এই আয়াতখানা নাযিল করেন যে মানুষ অন্যায় করে হয় আমি আল্লাহ মাফ করে দেব।
এই হচ্ছে একটা ব্যাখ্যা।
এই হচ্ছে একটা ব্যাখ্যা।
মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম আরেকটা শানে নজুল উল্লেখ করেছে, সেটা হচ্ছে এই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন আনসারী সাহাবী আর আরেকজন সাকাফিয়ান, একজন হচ্ছে আনসারিয়ান, আরেকজন হচ্ছে সাকাফিয়ান, সাকাফি আরেক গোত্রের আরেকজন সাহাবী, দুইজন সাহাবীকে ভাই ভাই বানিয়ে দিয়েছেন।
মুফাসসিরিন আরেকটা সেটা হচ্ছে এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারী সাহাবী আর সাকাফিয়ান, একজন হচ্ছে আনসারিয়ান, আরেকজন সাহাবী, দুইজন ভাই ভাই বানিয়ে দিয়েছে।
ভাই ভাই বানিয়ে দেওয়ার উদ্দেশ্য হলো এই, যেহেতু তখন অ্যাভেলেবেল মুসলিমরা সমাজে ছিলেন না, যদি সবাই জিহাদে চলে যায় তাহলে এই সমাজের এই যে নারীরা আছে তাদের দেখভাল করা তো লোক থাকবে না।
ভাই ভাই বানিয়ে দেওয়ার উদ্দেশ্য হলো, যেহেতু তখন অ্যাভেলেবেল সমাজে ছিলেন, সবাই জিহাদে চলে যায় তাহলে এই সমাজে নারীরা আছে, দেখভাল করা তো লোক থাকবে না।
এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাহাবীদের মধ্যে ভাই ভাই বন্ধন এঁটে দিয়েছিলেন।
এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ভাই ভাই বন্ধন কেটে দিয়েছিলেন, একজন জিহাদে গেলে একজন বাড়ি বাড়ির সুবহানাল্লাহ।
একজন জিহাদে গেলে একজন বাড়ি থেকে বাড়ির দেখভাল করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। আনসারি সাহাবীর সাথে সাকাফি সাহাবীর ভাই ভাই বানিয়ে দিয়েছেন।
আনসারী সাহাবী সাকাফি সাহাবী ভাই ভাই বানিয়ে দিয়েছে।
এই সাকাফি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোনো এক জিহাদে, কোনো এক গজওয়ায় অংশগ্রহণ করেছেন।
এই সাকাফি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদে কোনো এক গজওয়ায় অংশগ্রহণ করেন, বাড়ির দায়িত্ব গ্রহণ করলেন আনসারী সাহাবী।
তো বাড়ির দায়িত্ব গ্রহণ করলেন আনসারি সাহাবী। আনসারি সাহাবী বাড়ির জন্য খাবার দাবার তরি তরকারি কিনে এনে বাড়িতে আসছেন।
আনসারী সাহাবী বাড়ির খাবার দাবার কিনে এনে বাড়িতে আসেন।
এসে দেখতে পেলেন ওই যে সাকাফি যে সাহাবী, ওনার স্ত্রী গোসল করে কাপড় নাড়তেছেন, চুলগুলো উন্মুক্ত, বাহির থেকে দেখা যাচ্ছে।
এসে দেখতে পেলেন ওই যে সাকাফি যে সাহাবী, ওনার গোসল করে কাপড় না, চুলগুলো উন্মুক্ত, বাহির থেকে দেখা যাচ্ছে।
মনে রাখবেন, নারীদের প্রতি পুরুষ যে সমস্ত কোয়ালিটি দেখে আকৃষ্ট হয়, এর মধ্যে অন্যতম একটা আকর্ষণের জায়গা হচ্ছে মাথার চুল।
মনে রাখবেন, নারীদের পুরুষ যে সমস্ত কোয়ালিটি দেখে আকৃষ্ট হয়, এর মধ্যে অন্যতম জায়গা হচ্ছে মাথার চুল।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই মাথার চুল তাকে আকৃষ্ট করলো, তিনি নিজেকে সামাল দিতে পারলেন না।
এই মাথার চুল তাকে আকৃষ্ট করল, তিনি নিজেকে সামাল দিতে পারলেন না।
তিনি এই সুযোগে নারীর একেবারে সান্নিধ্যে চলে গেলেন।
তিনি এই সুযোগে নারীর একেবারে সান্নিধ্য চলে গেলেন।
হাতটাকে তার হাত স্পর্শ করে ফাকাব্বালাহু, তিনি হাতের মধ্যে একটা চুমু খেয়েছেন।
হাতটাকে তার হাত স্পর্শ করে হাতের মধ্যে একটা চুমু খেয়েছে।
চুমু খাওয়ার পরক্ষণে যখন তিনি বললেন যে আমি তোমার ভাইয়ের আমানত, তুমি আমানতের খেয়ানত করেছো, এটা একটা বলা মাত্র তার মধ্যে এমন অনুশোচনা জাগ্রত হলো, সে সেখান থেকে বের হয়ে আসলেন।
চুমু খাওয়ার পরক্ষণে যখন তিনি বললেন যে আমি তোমার ভাইয়ের আমানত, তুমি আমানতের খেয়ানত করো, এটা বলা মাত্র তার অনুশোচনা জাগ্রত হলো। সে সেখান থেকে বের হয়ে আসলেন।
বের হয়ে এসে সে পাহাড়ে গেলেন, পাহাড়ে চিৎকার করে কান্না করতেছিলেন, এত জোরে জোরে কান্না করলেন মনে হচ্ছে সে পাগল হয়ে যাবে, উন্মাদ হয়ে যাবে।
বের হয়ে এসে সে পাহাড়ে গেলেন, চিৎকার করে কান্না করলেন, জোরে জোরে কান্না করলেন, মনে হচ্ছে সে পাগল হয়ে যাবে, উন্মাদ হয়ে যাবে।
তার এই কান্নাকাটি চতুর্দিকে আওয়াজ আসলো।
তার এই কান্নাকাটি চতুর্দিকে আওয়াজ আসছে।
এদিক থেকে ওই মুজাহিদ সাহাবী তিনি বাড়ি ফিরে এসছেন।
এদিক থেকে মুজাহিদ সাহাবী তিনি বাড়ি ফিরে তার এই হালাত দেখে তার গল্প শোনালেন, তবে তিনি সিরিয়াস কিছু করেন নাই, অন্যায়টা সে করে ফেলেছে।
আসার পরে তার এই হালাত দেখে তার স্ত্রী তার কাছে গল্প শোনালেন যে এই এই হয়েছে, তবে তিনি সিরিয়াস কিছু করেন নাই, এই অন্যায়টা সে করে ফেলেছে। করার পর থেকে সে এইভাবে পাগলের মতো কান্নাকাটি করতেছে।
করার পর থেকে সে এইভাবে পাগলের মতো কান্না করছে।
আচ্ছা প্রিয় ভাইরা, সামান্য একটা হাতে চুম্বন দিয়ে যদি এমন পাগলের মতো কান্দে, আমাদের দেশের লোকেরা জিনা ব্যভিচার কত কিছু যে করে, বুম মারলেও বলবে না যে আমরা জিনা ব্যভিচার করেছি।
আচ্ছা সামান্য একটা হাতে চুম্বন দিয়ে পাগলের মতো কান্দে। আমাদের দেশের লোকেরা ব্যভিচার কত কিছু যে করে, মারলেও বলবে না যে আমরা জিনা ব্যভিচার করি।
কথা ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
গতকালকে ক্ষমতা আজকেই অনলাইনে সোশ্যাল মিডিয়াতে দেখেছি, কোন এক রিসোর্টে 7-8 জন মহিলা একসাথে ধরা পড়েছে, বুরকা পরে গেছে প্রেমিকার সাথে অবৈধ সময় কাটাতে।
আমরা আজকেই অনলাইন সোশ্যাল মিডিয়াতে দেখেছি এক রিসোর্টে 7-8 জন মহিলা একসাথে বুরকা পরে গেছে, প্রেমিকার সাথে অবৈধ সময় গ্রামবাসী সবাই বিবাহ করাই।
গ্রামবাসী সবাই মিলে ঝিলে ধরে বিবাহ করাই দিছে। যাই হোক, একটা ভালো কাজ করছে, হ্যাঁ ছেলেটে, যাই হোক, তো এই কাজটা তিনি করলেন।
যাই হোক, একটা ভালো কাজ করছে যাই হোক, তো এই কাজটা তিনি করলেন।
তার এই কান্না দেখে এই সাকাফি, যার স্ত্রীর সাথে ঘটনা ঘটেছে, তার নিজেরই মায়া লাগতে শুরু করলো।
তার এই কান্না দেখে এই সাকাফি তার স্ত্রীর সাথে ঘটনা ঘটেছে, তার নিজেরই মায়া লাগছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
হাজার হলে একসাথে চলেছে, এতটুকুন কাজের কারণে সে যে পরিমাণ অনুতপ্ত হয়েছে, সে তার একটা মায়া সৃষ্টি হয়েছে।
হাজার হলে একসাথে চলেছে, এতটুকু কাজের কারণে সে অনুতপ্ত হয়েছে, সে তার একটা মায়া সৃষ্টি হয়েছে।
চলে গেল, সে নিজেই পাহাড়ে গেছে, গিয়ে দেখে পাগলের মতো কান্দে, সেজদায় পড়ে আছে, সেজদায় পড়ে অঝোর ধারায় কাঁদতেছে।
চলে গেল, সে নিজেই পাহাড়ে গেছে, গিয়ে দেখে পাগলের মতো সেজদায় পড়ে, সেজদায় পড়ে অঝোর ধারায় কাঁদছে।
কান্নার অবস্থা দেখে সাকাফি আনসারী সাহাবীকে বললেন, আমার সাথে চলো।
অবস্থা দেখে বললেন, আমার সাথে চলো।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে নিয়ে গেছে।
নিয়ে গেছে।
আবু বকর সবকিছু শোনার পর তিনি বললেন, আমার কাছে এর কোনো সমাধান নেই।
শোনার পর তিনি বললেন, আমার কাছে এর কোনো সমাধান নেই।
ওমরের কাছে চলে গেছে।
ওমরের কাছে চলে গেছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার কাছে এর কোনো সমাধান নাই।
তাআলা বলছেন, আমার কাছে এর কোনো সমাধান নাই।
সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে সাহস পায় না।